হ্যালো এভরিওয়ান, এখানে দেখতে পাচ্ছ তন্ময় রয়েছে, আর এইখানে দেখতে পাচ্ছ আমি প্রীতি, আর আমরা দুজনে মিলে আজকে সন্ধ্যার সময় বেরিয়ে পড়েছিলাম। অনেকদিন ধরেই বেরোবো বেরোবো ভাবছিলাম, তো বেরোনো হচ্ছিল না। তো বেরিয়ে কোথায় এলাম? বেরিয়ে এলাম রয়্যাল কুজিনে, কারণ আমাদের পেজে তো রয়্যাল কুজিনের ভিডিও জাস্ট ভরে গেছে। আর এইখানে দুজনে মিলে একটু ফটো সেশন করলাম। আর তন্ময় এখানে আমাকে একটা কিছু বলেছিল, যার জন্য আমি মুখটাকে বেজার করে বসেছিলাম। তারপরে এখনই দেখতে পারবে গোটা রেস্টুরেন্টটা যেহেতু ফাঁকা, আমরা টুজ করে নিজেদের জায়গাটাকে চেঞ্জ করে নেবো। এই দেখো চেঞ্জ করে চলে এলাম। আর আমি খুব এক্সাইটেড, কারণ ওই দূরে রাজুদা খাবারের প্লেট নিয়ে আসছে একদম দৌড়ে দৌড়ে, কারণ আমার চরম খিদে লেগেছিল। তো সামনে প্লেট পড়ে গেল, এবার আসবে খাবার। তো খাবারে আমরা এখানে নিয়ে নিয়েছিলাম ভেজ হাক্কা নুডলস, আর তার সাথে নিয়েছিলাম ড্রামস অফ হেভেন। উফ, জাস্ট কম্বিনেশনটা ফাটাফাটি। তো ফার্স্টে আমি একটা বাইট নেব। আর আমার এখানে গালটা ব্যথা করছিল, কারণ আমার মামস হয়েছে। তো দু তিন দিন হয়ে গেছিলো মামস, ঠিক মতো খেতে পাচ্ছিলাম না, ওর জন্যই গোগ্রাসে খাওয়ার জন্য রেস্টুরেন্টে আসা। তো বেশ ভালোই ছিল, খুব কষ্ট করেই খাচ্ছিলাম। আর এখানে লাফ দিয়ে তন্ময় আমার পাশটাতে চলে এলো, কারণ ওর মনে হয়েছিল আমরা সবসময় সামনাসামনি বসে খাই, পাশাপাশি বসে কেন খাই না। তো ফাইনালি আজকে আমরা পাশাপাশি বসে খাচ্ছি। আর এখানে আমরা একটু বেশ প্রেম প্রেম ব্যাপার রয়েছে, আমি ওকে সার্ভ করে দিচ্ছি। এখানে আর কিসের প্রেম, যা গিয়ে দিলাম সার্ভ করে। আর ওর নুডলসের মাথার ওপর আমি একটা সুন্দর করে ড্রামস্টিকের পিস বসিয়ে দিলাম, আর নিজের পাতেও একটা নিয়ে নিই। এইবারে আসবে খাওয়া দাওয়ার পালা। টেস্ট নিয়ে আলাদা করে কোনো কিছু বলার নেই, কারণ এখানকার সবকটা খাবারই আমাদের পার্সোনালি খুব ভালো লাগে, তার জন্য আমরা বারে বারে আসি। তো এবার তন্ময় ট্রাই করবে। ও বাবা, বাবু আবার কেচাপ দিয়ে ট্রাই করছে। বাড়িতে কিন্তু ও টমেটো সস খায় না, রেস্টুরেন্টে গিয়ে টমেটো সস দিয়ে নুডলস ট্রাই করছে। আমাকে পাশে বসালো, কিন্তু আমাকে একবারও খাওয়ালো না, আমার দিকে তাকাচ্ছেও না, মানে গোগ্রাসে ভুক্কারের মতো খেয়ে যাচ্ছে। তো এই রকম পাশে বসে প্রেম দেখানোর মানে কিন্তু লোক দেখানো প্রেম, লোকেও দেখবে না। তোমরা কিন্তু কমেন্ট সেকশনে এসে অবশ্যই করে জানিও এরকম ভাবে কি প্রেম দেখানো উচিত। আর এখানে আমি আর একজন বাড়িতে খাই কেচাপ দিয়ে, আর রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছি গ্রেভি দিয়ে, মানে চিকেন ড্রামস্টিকের গ্রেভি দিয়ে নুডলস। কিন্তু যাই বলো, টেস্ট কিন্তু দারুণ ছিল। আর কমেন্ট সেকশনে এসে তোমরা কিন্তু অবশ্যই করে জানিও যে তোমাদের কার কার এরকম স্টার্টারে চিকেন আইটেমের সাথে, মানে গ্রেভি চিকেন আইটেমের সাথে নুডলস খেতে ভালো লাগে।
আমার গালটা আবার একটু ব্যথা করছিল, কিন্তু কষ্ট করে আমি সব খেয়ে নিয়েছি, আর অনেকটাই খেয়ে নিয়েছি, তাই হাড়গুলো তন্ময়ের পাতে তুলে দিলাম, যাতে ভিডিওতে দেখে কেউ না বলে যে আমি অনেক খাই। এবার ঘুরে গেল ক্যামেরা তন্ময়ের দিকে, আর তন্ময়ের পাতে দেখতে পাচ্ছ কত হাড়, মানে সবকিছু ওই খেয়েছে, আমি তেমন কিছুই খেতে পারিনি, শুধু জল খাচ্ছি। কিন্তু আমার এই গালে ব্যথা নিয়েও আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তন্ময়ের রেস্ট এখনো একটা পিস চিকেনের পড়ে রয়েছে, আর ও আস্তে ধীরে খাচ্ছে। ও সারাক্ষণ এরকমই করে, ও আস্তে ধীরেই খাবার দাবার খায়, তো আস্তে আস্তে খেতে থাক। আর কি, ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা টাটা।